আঠেরোশো চুরাশি সালে এই জিপিও ভবনের দরজার ওপরে একটা ফলক লাগানো হয়। তাতে লেখা ছিল, ঠিক সামনে পাথরের ফুটপাতের নিচেই ছিল সেই অন্ধকূপ। নমস্কার, novel of evolution চ্যানেলের তরফ থেকে আমি অর্পিতা। বর্তমানে যোগাযোগ ব্যবস্থার মাধ্যম বলতে আমরা কিন্তু আমাদের হাতে থাকা এই ফোনটিকেই ভালো করে চিনি। আরো ভালোভাবে বলতে গেলে ইন্টারনেট ব্যবস্থাকে বলা চলে। আজকের এই দ্রুতময়তার যুগে হারিয়ে গেছে চিঠি এবং টেলিগ্রাম ব্যবস্থা। কিন্তু ইতিহাস ছেড়ে কথা বলবে কেন? গঙ্গা এবং লালদিঘির তীরবর্তী বিবাদীবাগে নেতাজি সুভাষ সরণির এক বিশাল স্থাপত্য, যা এই বছরই আড়াইশো বছরে পূর্ণ হলো, এটাই তার প্রমাণ করে। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছ, আমি জেনারেল পোস্ট অফিস কলকাতার কথাই বলছি। কিন্তু কিভাবে শুরু হলো এই জিপিওর পথ চলা, তা জানতে গেলে আমাদের পিছিয়ে যেতে হবে আড়াইশো বছরেরও কিছু আগে। সময়টা ছিল ষোলোশো আশি। সুদূর ইউরোপ থেকে ব্রিটিশ বণিকরা কলকাতায় এসে আবদার করে বসলো যে তারা কলকাতায় একটা দুর্গ গড়বে। সেই সময়কার বাংলার মসনদে ছিলেন আলীবর্দী খাঁ। তিনি এই প্রস্তাব শোনার সঙ্গে সঙ্গে নাকচ করে দিলেন। কিন্তু ষোলোশো তিরানব্বই সালে জব চার্নকের মৃত্যুর পর কলকাতায় আসেন স্যার জন গোল্ডসবরো। তিনি দিল্লির বাদশাহদেরকে অন্ধকারে রেখে দুর্গ নির্মাণ কার্যে নেমে পড়েন কলকাতায়। গঙ্গা এবং লালদিঘি তীরবর্তী আরো দক্ষিণে সেই দুর্গ নির্মাণ শুরু করেন। নির্মাণ কার্য মোটামুটি সতেরোশো খ্রিস্টাব্দে শেষ হয়। তৎকালীন ইংল্যান্ডের সম্রাট তৃতীয় উইলিয়ামের নামানুসারে এই দুর্গের নামকরণ করা হয় ফোর্ট উইলিয়াম।
কিন্তু এই বিষয়টি বাংলার নবাবের কপালে কিন্তু চিন্তার ভাঁজ ফেলে দেয়, কারণ সেই সময় ব্রিটিশদের সঙ্গে সিরাজদৌল্লার সম্পর্ক চরম তিক্ততার পর্যায়ে পৌঁছেছিল। এছাড়া ব্রিটিশরা স্থানীয় জমিদারদের নবাবের বিরুদ্ধে তাতিয়ে তুলছিল। এমত অবস্থায় যুদ্ধ ছিল মোটামুটি সময়ের অপেক্ষা। সেই কারণে নবাবের সেনারা সতেরোশো ছাপ্পান্ন সালের ষোলোই জুন অতর্কিত হামলা করে ফোর্ট উইলিয়াম দখল করে নেয়। এরপর হলওয়েলের সেই কষ্টকল্পিত অন্ধকূপ হত্যার কথা তো আমরা সবাই জানি। এর এর এক বছরের মধ্যেই পলাশির যুদ্ধ জয়ের পরে তারা কেল্লা স্থানান্তর করতে থাকে। গঙ্গার আরো দক্ষিণে গড়ে তোলে সেই দুর্গ, আজকের ফোর্ট উইলিয়াম। কিন্তু সেই সময় কি কেউ ভেবেছিল সেই পুরনো কেল্লা আজ অন্য নামে পরিচিত হবে? যাই হোক, ইতিহাস বলে কলকাতায় ডাক ব্যবস্থা চালু হয় সম্ভবত সতেরোশো সাতাশ সালে। বর্তমানের সেন্ট অ্যান্ড্রুজ চার্চ থেকে সেই পরিষেবা প্রদান করা হতো। এমত অবস্থায় ব্যবসা এবং প্রশাসনের স্থিতি স্থাপনের জন্য রবার্ট ক্লাইভ যোগাযোগ ব্যবস্থাকে ঢেলে সাজিয়ে তোলেন। কিন্তু স্থায়ী ঠিকানার অভাব কিন্তু ছিলই। এর পরবর্তীকালে বাংলার গভর্নর ওয়ারেন হেস্টিংস জিপিও স্থাপনের সিদ্ধান্ত নেন, যা বাস্তবায়িত হয় সতেরোশো চুয়াত্তর সালের একত্রিশে মার্চ। কিন্তু তখনও অবধি স্থায়ী ঠিকানার কিন্তু অভাব ছিলই। এছাড়া চিঠির বহর অনেক বেড়ে যাবার ফলে ব্রিটিশ সরকার নতুন ঠিকানার খোঁজ করতে শুরু করে। তারা স্থির করে মোটামুটি এসপ্ল্যানেড অঞ্চলে জিপিও তৈরি করবেন। এর বিরুদ্ধে কোম্পানি চিন্তা করে যে এই এলাকাটি শহরের ফুসফুস, তাই শহরের স্বাস্থ্যের কথা যদি ভাবা যায় তাহলে এই এলাকাটাকে ফাঁকা রাখা উচিত। এছাড়া দুর্গ কাছাকাছি হওয়ায় ব্রিটিশ সেনারাও কিন্তু এক্ষেত্রে আপত্তি জানায়।
এরপর সিদ্ধান্ত নেওয়া হয় পুরনো কেল্লার জমিতেই জিপিও স্থাপন করা হবে। এর বহু বছর পর আঠেরোশো আটষট্টি সালে বর্তমানের জিপিও ভবনটি স্থাপিত হয়। নবাবের সেনারা যে এলাকাটা আগুনে পুড়িয়ে পরিত্যক্ত করে দিয়েছিল সেই স্থানেই স্থাপিত হয়। দোতলা সমান বাড়ি, বিশাল করিন্থিয়ান থাম, মাথায় বিশাল বড় গম্বুজ, ভিতরে পাকানো সিঁড়ির নকশা তৈরি করেন তৎকালীন ভারত সরকারের আর্কিটেক্ট ওয়াল্টার বি গ্র্যামভিল। ভবনটি তৈরি করতে মোটামুটি ছ লাখ টাকা খরচ হয়েছিল। আঠেরোশো চুরাশি সালে এই জিপিও ভবনের দরজার ওপরে একটা ফলক লাগানো হয়। তাতে লেখা ছিল, ঠিক সামনে পাথরের ফুটপাতের নিচেই ছিল সেই অন্ধকূপ। বর্তমানে অবশ্য সেই ফলকটি দেখতে পাওয়া যায় না, কিন্তু আজও দণ্ডায়মান হয়ে আছে সেই ভবনটি, যেখানে প্রথমবারের জন্য পরাজিত হয় ইংরেজরা। তো আজকে এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো? যাই হোক, যদি ভালো লাগে তাহলে এই চ্যানেলের পাশে থাকার জন্য লাইক এবং সাবস্ক্রাইব করো, আর যদি মনে হয় তাহলে তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করতে পারো। আজকে এইটুকুনি থাক, ভালো থেকো, নমস্কার।